জোর করে গায়ের জোরে যদি দু কোটি ভোট কাটতে না পারি তাহলে তো আমরা জিততে পারবো না। এবার বলছে কি অঙ্কটা, লোকসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে চল্লিশ পার্সেন্ট, ওনারা নাকি পেয়েছেন উনচল্লিশ পার্সেন্ট। যতদূর আমার মনে পড়ছে, মন থেকে বলছি, ক্রস চেক করতে পারিনি, করে নেবো পরে। দু হাজার চারে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একা জিতেছিলাম বাংলায়, আর কেউ জেতেনি। তো আপনারা যদি মনে করেন উনচল্লিশ পার্সেন্ট পেয়ে আপনি দুশো চুরানব্বইটা সিট জিতবেন, টু পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট কেটে দিয়ে মূর্খের স্বর্গে বাস করছেন। যারা আপনাকে ভোট দিত তারা আমাদের ভোট দেবে, কারণ তাদের অস্তিত্বের ঠিকানা, ইসকো ঠিকানা চাইয়ে, ইসকো সিটিজেনশিপ চাইয়ে। আজকে আমাকে স্বাধীনতার এতদিন পরে আজকে পরীক্ষা করতে দিতে হবে যে আমি ভারতীয় নাগরিক কিনা। আজকে আমাদের নতুন করে প্রমাণ দিতে হবে যে we are Indian Indian citizen or not. এতদিন পর প্রমাণ দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে আপনি ভারতে এই দেশে জন্মগ্রহণ করেছেন কিনা। আপনাকে প্রমাণ দিতে হবে আপনি এদেশের ভোটার ছিলেন কিনা। আপনাকে প্রমাণ দিতে হবে আপনার বাবা মার সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আরে ওরা তো ফেক সার্টিফিকেট বানিয়ে নেয়, আপনারা কি পারবেন সবাই? আর ফেক সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, এটা মাথায় রাখবেন। মুখে যা ইচ্ছে তাই বলে যায়। ফেকু বাবুদের বলি, এখন বাবু বলছি, পরে কাকু বলবো, তার কারণ ক্ষমতাটা একটু জাহির করে দেখাও। মনে রাখবেন, লাস্ট এসআইআর বাংলায় হয়েছিল দু হাজার একের নির্বাচনের পর। দু হাজার দুই তিন বাংলায় কোনো নির্বাচন ছিল না। দু হাজার চারে লোকসভার নির্বাচন হয়, সেই ড্রাফট লিস্টে সেই ভোটার লিস্টে ভোট হয়। প্রায় দুই থেকে আড়াই বছর সময় লেগেছিল। তাহলে আজকে হঠাৎ মোদিবাবুকে আর অমিত শাহকে সন্তুষ্ট করবার জন্য কুর্সি বাবু যিনি ইতিহাস তৈরি করতে যাচ্ছেন, আপনার ইতিহাস পাতিহাস হবে। बिहार প্রথমে समझने नहीं पाया, जब समझा तो उसको नाम काट के बाद दिया था, निकाल दिया था, लेकिन हम लोग पहले से पकड़ा और इसको हम देखेंगे भी। अगर एक भी आदमी का लोग नाम बाद गया तो बीजेपी का गवर्नमेंट तोड़ के छोड़ेंगे। हमारा पास भी इंफॉर्मेशन कम नहीं है, आपको शर्म होना चाहिए। बातों बातों पे मिर्जाफर जी आप एजेंसी को भेज देता है और क्या करते हैं, हमारा तीन लोगों को परसों फोन किया, तीन एम एल ए को, फेक एजेंसी, कहते हैं तुम्हारा खिलाफ में सी बी आई का केस है, इतना रुपया दो। कौन कर रहा है? हम लोग तो इसको पकड़ेंगे, केस भी करेंगे, छोड़ेंगे नहीं। যদি কারো বাড়িতে ইডি সিবিআই যায় ভয় পাবেন না, আর আপনি লয়ারের পরামর্শ নেবেন, ইনকাম ট্যাক্স দেয় সবাইকে লেলিয়ে দেবে। বলছে সব বাংলাদেশি হয়ে গেছে। আমরা ওদের একটা নেতা বলছে আমাদের ভোট দিন, তাহলে বাংলাদেশের আর কোনো বর্ডারই থাকবে না, সব বর্ডার খুলে দেবে, ও নাকি বাংলাদেশি দখল করে নেবে। উদ্দেশ্যটা কি আমি জানি না, জিজ্ঞেস করুন যারা উনি দেশ স্বাধীন হবার পরে, দেশ স্বাধীন হবার আগে ওপার বাংলা থেকে এসছে, এপার বাংলার যারা সিটিজেন, এটা আমরা করিনি, ইতিহাস করেছে। ফ্রিডম মুভমেন্টের সময় যারা ছিল তারা করেছেন। বাবা সাহেব আম্বেদকর এই কনস্টিটিউশনটা যে লিখেছেন, এই কনস্টিটিউশনের ড্রাফটিং কমিটির চেয়ারপারসন ছিলেন। সবাইকে সমান অধিকার, right to live, right to work, right to property, right to equality, সব কিন্তু আমাদের সংবিধানে আছে। তো একদিকে বলছেন সব बांग्लादेशी को हटा देंगे, सब रोहिंग्या चला गया बांग्ला में, तो बिहार में कितना रोहिंग्या था ढूंढ के निकाला? तो बिहार में कितना बांग्लादेशी था निकाल पाया? জিজ্ঞেস করুন তো।
अगर रोहिंग्या छोड़िए, हम आर्गुमेंट कर रहे हैं, अगर दो चार रोहिंग्या आया था भी, वो तो जेल में है, छोड़ दीजिए, कानून का बात कानून, वो जितना संख्या बोलता है उतना तो है ही नहीं। तो मिर्जाफर जी, जब बांग्लादेश अशांत हो, अशांति ছিল, तो आपने क्या किया? आपने बोला, বাংলায় প্রথমে বলি, দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসছেন তাদের তাড়ানো হবে না। মানেটা কি? তাদের ভোটার লিস্টের নাম ঢোকাবেন? তারা তো এন্টাইটেল নয়। এন্টাইটেল কারা? যাদের ভোটার লিস্টে আগে নাম ছিল, যারা পরিচয়পত্র বের করে করেছেন, যারা এদেশের মানুষ। এখন আবার নতুন কথা বলছে নাগরিক, ওরা নাকি নাগরিকের অধিকার দেবে, নাগরিকের অধিকারই কেড়ে নিচ্ছে, তারা দেবে নাকি নাগরিকের অধিকার। শুনুন রহস্যগুলো। কদিন আগে অভিষেকের ওখানে একটা ক্যাম্প করতে গেছে ডায়মন্ড হারবারে, বলছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্যাম্প। আসলে কি বলুন তো, ছুপা রুস্তম, বিজেপির এজেন্সি টাকা দিয়ে নিয়ে গেছে ডেটা কালেকশন করবার জন্য। উইদাউট স্টেট গভর্নমেন্ট কনসেন্ট এরা এসব করতে পারে না। কোথাও চলে যাচ্ছে একটা অল ইন্ডিয়া কোনো একটা ইনস্টিটিউটের নামে দিল্লির, গিয়ে বলছে আপনার বাবার নাম বলুন, মায়ের নাম বলুন, সার্টিফিকেট দেখান, বয়স দেখান। সবাইকে দেবেন না, একমাত্র যারা অফিসিয়াল বিএলও আছে তাদের দেবেন। আর যদি সাধারণ মানুষ, অনেক সময় ধরুন আপনার বাড়ি গেল আপনি নেই, বা আপনার বাড়ির কোনো লোক বাইরে গেছে, হতেই পারে, বা আপনার বাড়ির লোক আপনার যে টাইমে গেল সে অফিসে গেছে, তখন কি তার নামটা বাদ চলে যাবে? সেই জন্য আমরা এলাকা এলাকায় তৃণমূল থেকে হেল্প ডেস্ক করে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সাহায্য করবে। আধার কার্ড একটা ডকুমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট হবে, তার সাথে আর একটা চাই। নিশ্চয়ই কারো না কারো বাড়ির দলিল আছে, সবার নয়, কেউ না কেউ একটা বস্তিতে থাকেন, তার একটা ঠিকানা আছে, ভাড়া দেন, তার স্লিপ আছে। কেউ না কেউ একটা দোকানে চাকরি করেন, পেমেন্ট স্লিপ আছে। কারো না কারো, এখন তো সব লোকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, কারণ আমরা যা গরিব লোককে স্কিম দিই সবটাই ডাইরেক্ট ব্যাংক ইনভেস্টমেন্টের মধ্যে দিয়ে দিই।
তাছাড়াও ডেট অফ বার্থ, আপনার যে স্কুল সার্টিফিকেট আছে সেটা দেখাবেন। School certificate certificate is considered as a birth certificate so far my small knowledge is concerned. কারো কাছে কাস্ট সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট আছে, ঐক্যশ্রীর সার্টিফিকেট আছে, কন্যাশ্রী আছে, এই রকম ধরনের ওই দশ বারোটার মধ্যে খুঁজে নেবেন। আধার তো সবার আছে। এরা যে বড় বড় কথা বলছে, বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে আয়, মানে অভিষেককে বলছে। ওরা পিসিকে মাসিকে সম্মান পর্যন্ত দেয় না, যেমন দেবে কি করে? বাবা মন্ত্রিত্ব গ্রহণ করতে গেছিল, ছেলে যায়নি, কেন বাবাকে করা হয়েছে বলে। তাদের থেকে আর আপনারা কি কি আশা করেন? কি আশা করেন? শুনুন, আমরা যখন জন্মেছি, আমরা কেউ না কেউ জন্মে চলে এসেছি কলকাতায়। জন্মেছি কোথায়? বাড়িতে। তার মানে এটা কি হলো? ইনস্টিটিউশন ডেলিভারি নয়, এটা হোম ডেলিভারি। এখন লোকে খাবার দেয় বলে হোম ডেলিভারি, আর তখন বাড়িতে ডেলিভারি হতো, বলতো কোথায় ডেলিভারি? বাড়িতে। বাড়িতে মানে হোম, হোম ডেলিভারি। তো কোথার থেকে আনা যাবে? কিন্তু যখন আমরা স্কুলে ভর্তি হয়েছি, আমাদের তো একটা ডেট অফ বার্থ দেওয়া হয়েছে। আমি সাতবার এমপি হওয়ার পরেও, তিনবার সিএম হওয়ার পরেও, বর্তমানে চারবার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরেও তোমাকে আমাকে কৈফিয়ত দিতে হবে যে আমার ডেট অফ বার্থ। আমার মাঝে মাঝে মনে হয় কি মুখটাকে কি করে যে কন্ট্রোল করি বুঝতে পারি না। কখনো কখনো মুখটাকে না সুখী করতে ইচ্ছে করে, সুখকর কথা বলে নয়, যে ভাষায় বলা উচিত সেই ভাষায় বলে, কিন্তু বলতে পারি না। তার কারণ আমরা একটা দায়বদ্ধতা মাথায় নিয়ে কাজ করি তাই। কিন্তু মনে করো না তুমি একা বলবে আর আমি একা শুনবো। দাঁত কপাটি দুটো থাকে, একটা নয়। তোমার একটা দাঁত কপাটি ভেঙে গেছে, তাই তুমি আর একটা দাঁত কপাটি দিয়ে কথা বলো। আমরা কিন্তু সেটা করি না, আমরা ভদ্রভাবে কথা বলি। ভদ্রতা আমাদের দুর্বলতা নয়, এটা মাথায় রাখতে হবে। তাই পরিষ্কার বলছি, আমরা কেন আপত্তি করছি? তুমি পপুলেশন সেন্সাস এতদিন কেন করলে না? বলবে নাম দিনই, নাম তো চেয়েছো তিন দিন আগে, একটা উড়িষ্যার লোককে পাঠিয়ে দিয়েছো এখানে। দুর্গাপুজোয় ছুটি ছিল, ছুটির দিনেই ওদের চিঠি পাঠাতে হয় যাতে আমাদের চিঠিটা টাইম মতো না পাই। ওদের তো পুজো টুজো কিছু হয় না, ওদের ধর্ম তো অধর্ম, আর আমাদের ধর্ম তো রিয়েল পুজো। সুতরাং উড়িয়া উড়িষ্যার একটা লোককে করে দিয়েছে বাংলার পপুলার সেন্সাসের হোতা মীরজাফর বাবু, বাবুজি। তা বাবুকে জিজ্ঞেস করুন, তুমি তো অনেক দিন হয়ে গেলে ভাই, তুমি এতদিন কেন পপুলেশন সেন্সাস করনি? তোমাকে তো কেউ বারণ করেনি। আমরা আসার আগে একটা এসইসি হয়েছিল, তাতে অনেক লোকের নাম বাদ চলে গেছিল, কারণ সিপিএমের আমলে কাজটা শুরু হয়েছিল, সিরিয়াসলি করেনি, তাতেই তার জন্য আমাদের পপুলেশন কম দেখানো হয়েছিল তখন। কিন্তু আমাদের কাছে তো একটা হিসেব আছে, লক্ষ্মীর ভাণ্ডার কত লোক পায়, কিষাণ ভাণ্ডার কত লোক পায়, কন্যাশ্রী কত পায়, ঐক্যশ্রী কত পায়, তপশিলি বন্ধু কত পায়, জয় জোহার কত পায়, লোকপ্রসার শিল্পীরা কত পায়, খাদ্য সাথীতে কতজন যুক্ত আছেন যাদের ডিজিটাল কার্ড আছে। আমরা আসার পর দেড় কোটি রেশন কার্ড বাতিল করেছিলাম, কারণ করাপশনের কেস ছিল বলে। রেশন কার্ডের নামে সিপিএমের আমলে টাকাটা তুলে নেওয়া হতো, খাদ্যগুলো তুলে নেওয়া হতো, আমরা বাতিল করেছিলাম, করে আমরা ডিজিটাল কার্ড করেছিলাম। তো ডকুমেন্ট তো একটা আমাদের কাছে আছে। আজকে লোকে ভয় দেখাচ্ছে এমন করে, লোকে ব্যাংকের টাকা তুলে নিচ্ছে বলছে, এ আবার কি? তো ব্যাংকের টাকা তুললে, ব্যাংকটা লসে রান করলে কি গদি বাবু, কি মীরজাফর বাবু, টাকা রাখবেন কোথায়? কত আর বিদেশে পাচার করবেন? বিদেশও তো আস্তে আস্তে আপনাদের মুখটা দেখতেই পাচ্ছে। এমনকি যে কথা আমরা কোনোদিনও বলি না, সে কথা পর্যন্ত বাইরের লোকেরা আজকে বলছে। আমি আপনাদের তো বলেছি কত লোকের নাম দু হাজার দুয়ে ছিল, তাদের নামও বাদ দিয়েছে। হ্যাঁ, কেউ মারা গেলে যদি নেক্সট ইলেকশনে বাদ দিত আমার কিছু বলার ছিল না, বা এখন মারা গেছে বাদ দিচ্ছে নতুন করতে গিয়ে, আমার কিছু বলার নেই। আমরা জেনুইন ভোটারদের কথা বলছি। আমি আপনাদের একটা কাগজ দেখাচ্ছি, দ্বিজেন মুখোপাধ্যায়ের নামটা শুনেছেন? জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে আমরা প্রোগ্রাম করছি। রবীন্দ্রসঙ্গীতের যিনি একজন মহাগুরু, লিজেন্ডারি ফিগার, তাহলে দু হাজার দুয়ে তুমি যে ভোটার লিস্টটা ম্যাপিং করে বের করলে, দ্বিজেন্দ্রের নাম তো নেই, দ্বিজেন মুখোপাধ্যায়ের নাম ছিল না তখন, বাড়িকে বাড়ি উড়িয়ে দিয়েছে। তা দ্বিজেন মুখোপাধ্যায়ের নাম যদি ওড়াতে পারে, তো সবার নামই এরা ওড়াতে পারে। ওনার বাড়ি, উনি নাইনটিন এইটটি নাইনে সল্টলেকে চলে যান, তার আদি বাড়ি ছিল শ্যামপুকুরে। দু হাজার দুইতে তার পরিবারের নাম নেই, কারণে এবার সল্টলেকের বাড়িও লোপাট, যেখানে প্রেজেন্ট থাকতেন পরিবার নিয়ে। এই দেখুন দুটো voter list, H A eighty one house number নাই, এটাও নেই, শ্যামবাজার নাই। তো আপনি ভুল করলে, আপনার ভুল ধরলে কত টাকা পানিশমেন্ট হয়? জনগণ ভুল করলে ভোটার লিস্ট থেকে নাম্বার দেয়, বাবা মা সার্টিফিকেট না দিতে পারলে ভোটার হতে পারবে না, তাকে আবার জন্মে প্রমাণ করতে হবে আমি ভারতবর্ষের নাগরিক, আমি ভারতবর্ষের ভোটার, আমি বাংলার ভোটার। এতই যদি তোমার সত্যি দেশপ্রেম, একটা উত্তর দাও। ইলেকশন বাউন্ড চারটে স্টেট, ফেব্রুয়ারিতে তুমি ইলেকশন ডিক্লেয়ার করবে, হাতে রইল কবে? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিনটে মাস। তিনটে মাসের মধ্যে তুমি বাড়ি বাড়ি গিয়ে দশ কোটি লোক তার ফর্ম ফিল আপ করে সব হবে? যে কাজটা আড়াই বছর তিন বছর লাগে, লোকের ধৈর্যের বাঁধ ভাঙবে না। তুমি পরে করতে আফটার ইলেকশন। কই তুমি বলছো বাংলাদেশি রোহিঙ্গা, মীরজাফর বাবু আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি।